আসসালামু আলাইকুম, welcome to my channel. অপরিচিতা গল্পের লেখক পরিচিতির গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে, আজ আমি সেগুলো আপনাদের সামনে আলোচনা করব। এখানে দেখুন, বইতে অনেক কিছু লেখা আছে, সবগুলোই আমাদের পড়তে হবে এমন কোনো কথা নেই। যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো না পড়লেই নয়, অ্যাডমিশন প্লাস এইচএসসি পরীক্ষা দুইটাই লাগবে, সেগুলোই আজ আমি এখানে তুলে ধরব। রবীন্দ্রনাথ ঠাকুর 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ 1861 খ্রিস্টাব্দের 7ই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর, পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, মাতা সারদা দেবী। বাংলা ছোট গল্পের শ্রেষ্ঠ শিল্পী এবং সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। মাত্র 16 বছর বয়সেই তার ভিখারিণী নামক ছোট গল্প রচনার মাধ্যমে ছোট গল্পের লেখক হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। এরপর থেকে জীবনের শেষ দিন পর্যন্ত দীর্ঘ 64 বছরে তিনি 95টি ছোট গল্প রচনা করেন। এরপর থেকে অর্থাৎ ওই যে 16 বছর বয়সে তার ভিখারিণী নামক যে গল্পটা রচনার মাধ্যমে যে ছোট গল্পের লেখক হিসেবে আত্মপ্রকাশ ঘটে, ওর পর থেকেই তিনি শেষ দিন পর্যন্ত জীবনে, অর্থাৎ তিনি মৃত্যুর আগ পর্যন্ত, মানে যতদিন বেঁচে ছিলেন, 64 বছর তিনি বেঁচে ছিলেন, আর এই বয়সেই তিনি 95টি ছোট গল্প রচনা করেন। ছোট গল্প, সর্বশেষ ছোট গল্পটি মুসলমানের গল্প। তার সর্বশেষ লেখা যে ছোট গল্পটি ছিল সেটা ছিল হচ্ছে মুসলমানের গল্প। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের স্বর্ণযুগ বলা হয় হচ্ছে কুষ্টিয়া শিলাইদহে বসবাসের কালকে। সোনার তরী কাব্যের শ্রেষ্ঠ কবিতাগুলো তিনি এই সময় রচনা করেন। অর্থাৎ কুষ্টিয়া শিলাইদহে তিনি বসবাস করেন যখন, ওই সময় তিনি সোনার তরী কাব্যের শ্রেষ্ঠ যে কবিতাগুলো আছে ওইগুলোই তিনি রচনা করেন। উপন্যাস হচ্ছে চোখের বালি, গোরা, ঘরে বাইরে, চতুরঙ্গ, শেষের কবিতা, যোগাযোগ।